হাই বন্ধুগণ, আজকে আমাদের তো আর মানে কাজকর্ম নেই, তাই আমরা আকাশ করেই বেড়াই বেশিক্ষণ সময়। 24 ঘন্টায় 20 ঘন্টায় আকাজই করি আমরা। যাই হোক, কালকে কার লাইভে গিয়ে মৌ কি শুনেছে কে যেন একটা সিংহারার ভালোবাসা দিয়েছে। সিংহারার ভালোবাসা দিদি ভাই বা দাদা ভাই, আমি ঠিক মনে করতে পারছি না কার লাইভে গিয়ে মানে দিয়েছে। আমি ছিলাম সেই লাইভটাই। এইবার ও পাশে বসে শুনেছে যে কমেন্টটা যখন পড়ছে শুনেছে যে সিঙ্গারার ভালোবাসা। তো সকাল থেকে বলছে আমার জন্য কি একটা খেতে ইচ্ছা করছে, আমার জন্য কি একটা খেতে ইচ্ছা করছে। তো বলতে বলতে একটু আগে বলছে যে হ্যাঁ মনে পড়েছে, সিঙ্গারা খেতে ইচ্ছা করছে, কালকে কি একজন সিঙ্গারার ভালোবাসা দিয়েছে। তো যে কথা সেই কাজ, ম্যাডাম স্টার্ট হয়ে গেছে সিঙ্গারা বানানোর জন্য। কারণ ম্যাডাম তো সর্বহাটের কাঠালি গলা, বুঝলা, সব জানতা গামছাওয়ালা, মিষ্টিও বানাতে পারে, বিরিয়ানিও বানাতে পারে, আবার সিঙ্গারাও বানাতে পারে। চলো দেখো আজকে আমাদের সিঙ্গারা হচ্ছে, তোমাদের সেটাই দেখাই। এটা হলো সিঙ্গারার তরকারি, তাই তো বলে মৌ নাকি? আর এটা হচ্ছে সিঙ্গারার, এগুলো কি বলে?
লাচ্ছি কাটেছি।
কি কেটেছো?
লাচি, লাচি, লাচি বলে।
লাচি?
হয়।
তুমি তো আবার নামও জানো দেখি সব কিছু। ঠিক আছে, এইখানে কিন্তু অনেকগুলো আছে, মোটামুটি 3 6 7 8 9 10 12 14খানা হবে। ওদিকে কড়াইও মোটামুটি রেডি, আর একটা আছে। আর দেখো কোথায় বেলে ম্যাডাম। এই তো চলো সিঙ্গারাটা তৈরি করুক। এর মধ্যে আবার কি দিয়েছো কালা কালা ওইগুলা?
কই কালিজিরা।
কালিজিরে না? যাক ভালো, তরকারিটা তো বেশ ভালোই হয়েছে।
তরকারিটা একটু মিষ্টি মিষ্টি করেছি।
একটু চিকেন দিয়ে দিতে পারতো তরকারির মধ্যে।
এই মিষ্টি মিষ্টি করেছি।
হুম,
কেন চিকেন দেবো?
চিকেন সিঙ্গারা হয়ে যেত আমাদের আজকে।
সে তুমি খেতে চাইলে একদিন করে খাবো, কি আছে।
ঠিক আছে চলো, তেলটা দাও না, হয়নি এখনো।
ইয়ে দাও না।
কি করলা, হাফ করে কেটে দিলা?
হ্যাঁ।
এবার ডাক্তারও সাথে, দেখেছো সব জানে। এমনি কি করে ছুরি দিয়ে অপারেশন করতে হয় দেখেছো। এটা লাস্ট। দেখো কোথায় আমরা ইয়ে করি, আছে কিন্তু আমাদের রুটি বানানো ইয়েটা, ওইটা নাকি নড়াচড়া করে, ওটা নাকি ভালো হয় না, তার জন্য ও এইটাতেই বানাই।
ওইটাই।
যাই হোক ঠিক আছে বানাও, কোনো ব্যাপার না। কি হলো?
এই আলুটা মনে হয় বেশি শুকায় গেছে নাকি?
বেশি কি হয়েছে আলুটা?
শুকায় গেছে মনে হচ্ছে।
একটু জল দিয়ে দাও তাহলে, বেশি শুকিয়ে গেলে অসুবিধা। দেখতে পাচ্ছি না, হাতটা সামনে আনো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটু ইয়ে।
সবাই না দেখলে কি করে হবে বলো?
আরে
সিঙ্গারা যদি সিঙ্গারার মতন তিন তিন কোনা না হয় তাহলে কিন্তু চলবে না বস।
আরে তুমি
দেখো 1 2 3 আর 2 5 6 7 8 9 10। এটা একটা, ওইগুলো গোল গোল হয়ে গেল কিসের জন্য রো?
কোনগুলো?
ও ওইগুলো নতুন করে বেলতে হবে তাই তো?
হ্যাঁ, একটু লেগে গেছিল।
এইদিকে তেল দিয়ে দেওয়া হয়েছে, তেলটা হিট হচ্ছে। দুটো লেগে গেছিলো নাকি, তার জন্য নতুন করে আবার হচ্ছে দুটো। চলো,
চারটে হবে।
তেলটা ভালো না জানো? হ্যাঁ মৌ, গ্যারান্টির তেলটা ভালো না। কি আনন্দ সিঙ্গারা খাবো। বউ তো এরকমই হওয়া উচিত, বলার আগেই সে জিনিস রেডি। কিন্তু এ জিনিস আমার তো খাওয়ার ইচ্ছে করেনি, এটা আমার বউয়েরই ইচ্ছে করেছিল খাওয়ার জন্য। হ্যাঁ I am কি মিথ্যে কথা বললাম?
একদম না,
thank you. আমাদের মাতুব্বর আমাকে না বলে তেলের মধ্যে দিয়ে দিয়েছে, মানে এর কোনো কিছু এনার্জি নাই। বলছিলাম না, আমার মনেই থাকে না কিছু, যে আমি একটা ভিডিও বানাচ্ছি, যে একটা দুটো ছাড়ার সময় আমাকে বলবে, তা না, দেখো সবগুলো ছেড়ে দিয়ে তারপরে আমাকে বলছে হে ছেড়ে দিয়েছি, হে হে কি করা উচিত?
ভুলে গেছিলাম ভিডিও।
তুমি জীবনে কোনোদিন মনে থাকে তোমার? কেষ্ট।
মারিয়ে শোধ নাকি?
দেখো চলছে আমাদের ভাজাভাজি সিঙ্গারা, বা ছোট সিঙ্গারা বড় হয়ে যাচ্ছে তো 1 টাকা করে দেবে এবার, বোঝা গেল। সবগুলো একসাথে দিও না, তেল কম দিয়েছো, এতগুলো দেওয়ার দরকার কি?
ও তিনটে আবার আলাদা করে ভাজবো নাকি?
ওকে, একটু এক সাইডে একটুখানি লাল বেশি হয়ে গেছে একটা সিঙ্গারা দুটো সিঙ্গারাতে, যাই হোক কোনো অসুবিধা নাই
বলো লাল
না। তবে আমাদের সিঙ্গারা ভালোই বানিয়েছে। এই জানলাটা বন্ধ করো, নয় হাওয়াতে এই হচ্ছে। খারাপ হয়নি সিঙ্গারা, দুজনে খাবো আবার কত। এবার শুধু এখন না বানিয়ে সন্ধ্যাবেলায় বানালে ভালো করতে।